revive your iman কর্তৃক পরিবেশিত audiobook সিরিজ আকাশের ওপারে আকাশ। আমরা আছি শুভ্রতার ব্যাকরণ অধ্যায়ের মোহমুক্তি পরিচ্ছেদে। মোহমুক্তি। ব্রেকআপ করার ক্ষেত্রে তোমার প্রথম কাজ হলো তবা করা। কেন ব্রেকআপ করছো, কার জন্য করছো, কিসের জন্য করছো, খুব স্পষ্টভাবে এটা মাথায় থাকতে হবে। কোনো অস্পষ্টতা মনকে বুঝতে দেওয়ার ভাষা ভাষা ধারণা থাকলে চলবে না। সূর্য পূর্ব দিকে ওঠে এটা যেমন সত্য, তোমার ব্রেকআপ করার মূল লক্ষ্য আল্লাহকে সন্তুষ্ট করা, এই বাক্যটাও তেমন সত্য হতে হবে, যেমনটা আমরা একটু আগে আলোচনা করলাম। খুব ভালো হয় তবা করার নিয়তে রাতের শেষের দুই ভাগে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলে, শুরু থেকে শেষ পর্যন্ত যত গুনাহ হয়েছে সব কিছুর জন্য ক্ষমা চাইলে, আর কখনো না করার নিয়তে ক্ষমা চাও। আর তুমি নিশ্চয় জানো যার তবা কবুল হয় আল্লাহ তার সব গুনাহ মুছে দেন। শুধু তাই না, ওই গুনাহগুলোর বদলে সমপরিমাণ ভালো কাজ আমলনামায় লিখে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর একটা মেসেজ লিখতে হবে। এটাই হবে তোমার প্রেমিক বা প্রেমিকাকে পাঠানো শেষ মেসেজ। মেসেজের ভাষা অনেকটা এমন হতে পারে, আমরা যা করেছি তা হারাম, আমি আল্লাহকে ভয় করে তার অবাধ্যতা থেকে সরে যাচ্ছি, তওবা করে রিলেশন শেষ করে দিচ্ছি, আমার সাথে আর কখনোই যোগাযোগ করার চেষ্টা করবে না। তোমার জন্য এটা কষ্টের হতে পারে, আমার জন্য কাজটা কষ্টকর, তবে জাহান্নামের আগুনে পোড়ার কষ্টের তুলনায় এই কষ্ট কিছুই না। আমি জাহান্নামের আগুনে পুড়তে চাই না, আমার কারণে তুমি জাহান্নামের আগুনে পুড়তে যাও এটাও আমি চাই না। তুমিও তওবা করে ফেলো, নিজেকে বদলে ফেলার চেষ্টা করো। কোনো অপমানজনক কথা বলো না, তার দিকে অভিযোগের আঙ্গুল তুলো না, যেমন তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস, তুই আমাকে জাহান্নামে নিয়ে যাবি, তোর সাথে আজকে আমার ব্রেকআপ, তোকে নিয়ে আমি আর কখনো ভাববো না, তুই মরে যা, জাহান্নামে যা, আমার কিচ্ছু যায় আসে না। এ ধরনের সব কথা অপ্রয়োজনীয়। বিশাল লম্বা মেসেজ লিখবে না, মেসেজে দুঃখবিলাসী কথাবার্তা থাকবে না, অযথা ভাষার কারিগরি এড়িয়ে যাবে। এক একটা শব্দ লিখবে আর নিজেকে প্রশ্ন করবে, এই শব্দটা লেখার দরকার আছে কি না, আমার উদ্দেশ্য পূরণের জন্য এই লাইনটা কি জরুরি নাকি অন্য কোনো কারণে আমি এই কথাগুলো যুক্ত করছি। বিশেষভাবে মনে রাখবে, মেসেজ পাঠাবে, ফোন করে বা দেখা করে বলবে না। অনেকেই বলে ব্রেকআপের মেসেজ পাঠিয়ে করা উচিত নয়। ফোনে কথা বলতে গেলেও বা কোথাও দেখা করে ব্রেকআপ করতে গেলে তুমি আবেগ ধরে রাখতে নাও পারো, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে এবং তুমি আবার প্রেমের মায়াজালে শয়তানের ফাঁদে পড়ে যেতে পারো। মেসেজ রাতে পাঠাবে না, রাতে মানুষ একা থাকে, ইমোশনাল সাপোর্ট পাওয়ার সুযোগ কম থাকে। এ সময় তোমার মেসেজ পেয়ে সে আবেগে বশবর্তী হয়ে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। আদর্শ ব্রেকআপ বলে কিছু নেই, ব্রেকআপ করার জন্য আদর্শ দিন বলেও কিছু নেই। আজ করব, কাল করব, এভাবে ব্রেকআপ করার পিছনে সময় নষ্ট করবে না। ব্রেকআপে কষ্ট থাকবেই, এটা মেনে নিতেই হবে। তাকে কষ্ট না দিয়ে নিজে কষ্ট না পেয়ে এমনভাবে ব্রেকআপ করবো যেন দুজনেই জিতে যাই, কেউ হেরে না যায়, এমন আসলে হয় না। এমন প্ল্যান করতে গেলে দেখা যাবে তুমি ব্রেকআপই করতে পারছো না।
চার, মেসেজ সিন হলেও ফোন থেকে ওর নাম্বার ব্লক করে দাও। সবচেয়ে ভালো হয় সিম বদলে ফেলো। ফেসবুক সহ সব প্ল্যাটফর্মে তার আইডি ব্লক করে দাও। চ্যাট হিস্ট্রি মুছে দাও। নিজের পুরনো পোস্টগুলো ডিলিট করে দাও। দরকার হলে পুরনো আইডি ডিলিট দিয়ে নতুন করে খুলো। মোবাইল, পিসি, ড্রাইভ থেকে সব ছবি, ভিডিও মুছে ফেলো। কোনো উপহার যদি থাকে নষ্ট করে ফেলো বা দান করে দাও। ভুলেও তার সাথে আর কোনো যোগাযোগ করা যাবে না, তার ছবি দেখা যাবে না, স্মৃতি ঘাটা যাবে না। মনের গভীরে চিরুনি তল্লাশি চালিয়ে ওর সব স্মৃতিগুলোকে গ্রেফতার করে আ মৃত্যু হাজতে ভরে দাও। তোমার রিলেশনের ব্যাপারে পরিচিত যত কয়েকজন জানতো সবাইকে পার্সোনালি বলে দাও তুমি আল্লাহর আযাবের ভয় করো, তাওবা করে রিলেশন থেকে সরে এসেছো। তাই এই বিষয় নিয়ে কেউ যেন তার সাথে ভুলেও আর কথা না তুলে। লাইফ থেকে তাকে একবারে শিফট ডিলিট মেরে দাও। পাঁচ, ব্রেকআপ একাকী করবে। এর মাঝে ওর বা তোমার কোনো বন্ধুর আত্মীয় স্বজন বা কাজিনকে টানবে না। এতে অযথা ঝামেলা তৈরি হবার ব্যাপক সম্ভাবনা থাকে। এছাড়া তাদের কথাতে প্রভাবিত হয়ে তুমি তখন ব্রেকআপ নাও করতে পারো। ছয়, সে আর একবার দেখা করতে চাইবে, এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। তোমার কথা সামনাসামনি শুনতে এবং বুঝতে চাইবে, অথবা আরেকবার নিজেকে ব্যাখ্যা করার সুযোগ চাইবে। বন্ধুবান্ধব বা পরিচিত জনের মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। অন্য আইডি থেকে, অন্য কোনো নাম্বার থেকে ফোন করতে পারে। ভুলেও তার সাথে আর একটা শব্দও বা কথা বলা যাবে না। ওর কণ্ঠ শুনলে, মেসেজের রিপ্লাই দিলে তুমি আবার তার প্রতি দুর্বল হয়ে যাবার ঘোরতর আশঙ্কা থাকে। অন্তত শেষবারের মতো দেখা করতে দাও। এই কান্না জড়ানো আবদার রাখতে গিয়ে দেখা গিয়েছে চূড়ান্ত পর্যায়ে জিনা করে ফেলেছে, এমন বেশ কিছু ঘটনা শুনেছি। সাত, সে ইসলামের পথে ফিরে আসলো কি না তা চেক করার জন্য যোগাযোগ করবে না, ওর টাইমলাইনে ঘোরাফেরা করবে না, পরিচিত কারোর মাধ্যমে খোঁজখবর রাখার চেষ্টা করবে না। দেখো ভাইয়া, দেখো আপু, এই যে কথাগুলো লিখছি আমার নিজেরও তোমার কথা ভেবে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু জাহান্নামের আগুনের কষ্ট তোমার ব্রেকআপের কষ্টের চেয়ে হাজার কোটি গুণ যন্ত্রণাদায়ক। জাহান্নামের পথ দুঃখ কষ্ট দিয়ে ঘেরা, তাই বৃহত্তর কল্যাণের কথা চিন্তা করে এই কষ্টটুকু সহ্য করে নাও। তোমরা যা অপছন্দ করো হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর, এবং যা ভালোবাসো তা হতে পারে তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা দুশো ষোলো। ব্রেকআপ তো করেই ফেললাম, কিন্তু আমি কি ওকে ভুলতে পারবো? ঠিক থাকতে পারবো? ওর সাথে আবার বোধহয় যোগাযোগ করে ফেলবো। ওর চোখের জল দেখে আমার শত প্রতিজ্ঞা হয়তো মোমের মতো গলে যাবে। এসব ভেবে দুশ্চিন্তা করবে না, মনোবল হারাবে না। তোমার নিয়তকে পাক্কা করো, আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ তোমাকে ঠিকই ট্র্যাকে রাখবেন। আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেবেন। সূরা আত-তালাক দুই। আর যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে তিনি তার অন্তরকে সৎ পথ প্রদর্শন করেন। আল্লাহ সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত। সূরা তাগাবুন এগারো।
ব্রেকআপের পর ওর জন্য মন কাঁদতেই পারে, সদ্য প্রাক্তন করে দেওয়া মানুষটার মুখ উকি দিতেই পারে রাত বিরাতে। মন খারাপের প্রহরে বুকের গভীরে খুব গোপন একটা দুঃখ হয়ে হৃদয়কে রাত্রির রাজপথের মতো শূন্য করে দিতে পারে। এমন অবস্থায় করণীয় কি? ইনশাল্লাহ এসব প্রশ্নের উত্তর নিয়ে আমরা আসব পরবর্তী পরিচ্ছেদ, যদি মন কাঁদে। আর এখানেই শেষ হচ্ছে মোহমুক্তি পরিচ্ছেদ। যারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, শেষ পর্যন্ত শুনেছেন, তারা কমেন্টে মোহমুক্তি লিখে যাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে যদি মন কাঁদে নিয়ে। ততদিন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।